এ বাড়ি থেকে ও বাড়ি যেতে মাঝে একটা কালভার্ট ছিল রাস্তা, সেখানে পড়ে যেয়ে তার পার একটা সম্পূর্ণ একবার ফ্র্যাকচার হয়ে ভেঙে গিয়েছিল। সেটার জন্য বহু চিকিৎসা করেছি, ঢাকায় এনেছি, আমি নিজে <clears throat> ব্যক্তিগতভাবে পঙ্গু হাসপাতালে অনেক দিন রেখেছি, সে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু তারপরেও তিনি যখন সম্পূর্ণ সুস্থ হতে পারলেন না, যখন স্ক্র্যাচে হাত দিয়ে হাঁটতেন, তারপরে ধীরে ধীরে একদিন বিছানায় পড়ে গেলেন। ওই বিছানার পড়ার পরে যখন আমরা তখন চাকরিতে অনেক দূরে, আমি তখন কোথায় ঝালকাঠি, কখনো পিরোজপুর, বিভিন্ন জায়গায় ছিলাম। মার কাছে দৌড়ে ইচ্ছা করলেই আসতে পারতাম না, কিন্তু মা বিছানায় শুয়ে শুয়ে আমাদের কথা, বিশেষ করে আমার কথা বলে বলে উনি কাঁদতেন, চোখের জল ফেলতেন। ওই সময়টায় আমি সবসময় তার কাছে থাকতে পারিনি। সেই অনুভূতিটা আমার এখনো বেদনাময় স্মৃতি হিসেবে কাজ করে। মার কাছে যদি সবসময় যেতে পারতাম। যখন এই দূর থেকে ছুটে গিয়েছি তার কাছে, তিনি মাথায় হাত দিয়েছেন, আমি তার মাথায় হাত দিয়েছি, সেটা একটা আলাদা অনুভূতি। মা এবং সন্তানের মধ্যে যে মেলবন্ধন, এটা প্রকাশ করার মতো নয়। ওনার চোখে পানি পড়ছে, জল গড়িয়ে পড়ছে, আমার চোখে জল পড়ছে, জল গড়িয়ে পড়ছে। সবশেষে আবার আমাকে চলে আসতে, কর্তব্যের টানে চলে আসতে হচ্ছে। কিন্তু যে মায়ের যে বেদনা, ওই যে ঘরে শুয়ে আছেন একা একা, তার সঙ্গে আমার ছোট ভাই বোনরা তারা সেবা করতেন, আমার যে দায়িত্বটা আমি তো সম্পূর্ণ করতে পারলাম না, সেই দুঃখবোধ, সেটা বেদনা হিসাবে এখনো আমাকে তাড়া।